গরিবের মেয়ে তো বাপের বাড়িতে ভালো মন্দ কিছু কখনো রান্না করেনি, তাই রান্নাটা এমন কুখাদ্য হয়েছে। খেতে বসে বড় জায়ের মুখে এমন খোঁচা মারা কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে খেতে বসেছি। আমার বড় জায়ের পাশে বসেছে আমার ভাসুর রাজু চৌধুরী, মাঝখানে বসেছে আমার শাশুড়ি, তার পাশে আমার স্বামী মুন্না। আমি সবাইকে খাবার পরিবেশন করছিলাম। এমন সময় আমার বড় জা প্রিয়া চৌধুরীর মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি বলল, আজকাল গরিব ঘরের মেয়েরাও অনেক ভালো রান্না করে, কিন্তু মুন্না যে কোথা থেকে একটা অজপাড়া গায়ের মেয়ে নিয়ে এসেছে ভাবতেই আমার অবাক লাগছে। আমার শাশুড়ির সাথে সুর মিলিয়ে আমার বড় জা আবার বলল, ছোট, না হয় তোমার বাপের বাড়িতে ভালো মন্দ রান্না হতো না, তাই বলে তোমার হাতের স্মার্ট মোবাইলটা কোথায় ছিল? এখন তো মোবাইল দেখে দেখেও ভালো মন্দ রান্না করা যায়, সেই আক্কেল জ্ঞানটিও কি তোমার ছিল না? আমাকে নিয়ে এমন খোঁচাখুচি করছে দেখে আমার স্বামী মুন্না বলল, ভাবি, তুমিও যে কত ভালো রান্না করো সেটা আমার জানা আছে, আজ ইভাকে সুযোগ পেয়েছো বলে কথা শোনাচ্ছ। মুন্না কথা বলার সাথে সাথে আমার ভাসুর বলল, ওরা কথা বলছে, ওখানে তুই নাক গলাচ্ছিস কেন? ভাইয়া, তুমি চুপচাপ খেতে পারো, কিন্তু আমার মা এবং বড় ভাবি মিলে ইভাকে এভাবে পচাচ্ছে, আমি ওর স্বামী হিসাবে কিভাবে চুপ করে থাকি? আমার শাশুড়ি বলল, গায়ে লাগার মতো মেয়ে ঘরে তুলেছিস, এখন দুটো কথা শুনতেই হবে। আমার শাশুড়ি এমন কথা শুনে মুন্না খাবার না খেয়ে খাবার টেবিল থেকে উঠে চলে গেল। কিন্তু অবাক করা বিষয় হলো, ফ্যামিলির একজন এভাবে খাবার মাঝপথে উঠে চলে গেল, তাতে বাকিদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই, যে যার মতো খাবার নিয়ে ব্যস্ত। যেহেতু আমাকে নিয়ে এত কথা, তাই আমিও ওখানে আর দাঁড়ালাম না। আমার স্বামী যেভাবে চলে গেছে আমিও সেভাবে চলে গেলাম। রুমে এসে দেখি মুন্না খাটের উপর বসে চোখের জল মুছছে। আমি কাছে আসতেই সে উঠে দাঁড়িয়ে বলল, সরি ইভা, আমার জন্য তোমাকে প্রতিনিয়ত কথাগুলো শুনতে হয়। আমি ঠোঁটের কোণে কষ্ট লুকিয়ে কিঞ্চিত একটা হাসি দিয়ে বললাম, তোমার জন্য নয়, বরং আমার জন্য তুমি প্রতিনিয়ত তোমার ফ্যামিলির মানুষের সাথে ফাইট করে যাচ্ছ, এটা দেখে আমার নিজেকে খুব ছোট মনে হয়। কথাগুলো বলতে বলতে কখন যে চোখের কোনা গড়িয়ে অশ্রু ঝরে পড়ল সেটা আমি লক্ষ্য করিনি। তা কিন্তু মুন্নার দৃষ্টি এড়াতে পারেনি। সে চোখের জল মুছতে মুছতে বলল, ভালোবাসার হাত প্রথম আমি বাড়িয়েছিলাম, তুমি গরিবের মেয়ে তা জেনেও আমি তোমাকে প্রপোজ করেছিলাম। আমার ফ্যামিলির অমত থাকা সত্ত্বেও আমি তোমাকে কাজী অফিসে নিয়ে বিয়ে করেছিলাম, সুতরাং এখানে তোমার কোনো দোষ নেই। মুন্নার মুখে কথাগুলো শুনে আমার অতীতের কথা মনে পড়ে গেল। সেদিন ছিল আমার পরীক্ষা। আমি স্কুল ড্রেস পরে তাড়াহুড়ো করে পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছিলাম। পরীক্ষার বাকি আছে আর মাত্র 20 মিনিট। আমি তাড়াহুড়ো করে রাস্তা দিয়ে হাঁটছিলাম, কোথাও একটা অটো কিংবা রিক্সা পাচ্ছি না। গরিবের মেয়ে, ঘরে অসুস্থ বাবা মা ছাড়া পৃথিবীতে একটা মেয়ের বেড়ে ওঠা যে কত কষ্টকর সেটা শুধু আমি জানি। কথাগুলো ভেবে ভেবে আমি তাড়াহুড়ো করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ চোখে পড়ল রাস্তার পাশে একটা অটো দাঁড়িয়ে আছে। আমি তাড়াহুড়ো করে অটোর সামনে এসে বললাম, ভাই যাবেন? আমাকে একটু Manjur Morshed Memorial School and কলেজের সামনে নামিয়ে দিন না প্লিজ। অটো চালক বলল, না যামু না ভাই, আমার পরীক্ষার সময় চলে যাচ্ছে, আমাকে একটু নিয়ে চলুন প্লিজ। আমার ভাড়া আছে, এই বিল্ডিং থেকে একটা সাহেব নামবো, তারে নিয়ে মার্কেটে যাইতে হইব, আপনি অন্য অটো দেখেন। ভাইজান, আমার আজ ফাইনাল পরীক্ষা, এই পরীক্ষাটা দিতে না পারলে আমার বাবার স্বপ্ন নষ্ট হয়ে যাবে, আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এমন সময় ওই সাহেব এসে বলল, কি হয়েছে রে জমির? কণ্ঠটা শুনে আমি ঘাড় ঘুরিয়ে দেখি একজন হ্যান্ডসাম পুরুষ, যাকে এক নজরে দেখে আমার খুব চেনা চেনা মনে হলো। আমি অপলক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে আছি। আমি এমনভাবে ওনার দিকে তাকিয়ে আছি দেখে উনি কিছুটা বিব্রত বোধ করলো। তারপর হালকা করে একটা কাশি দিয়ে বলল, আপনার কি সমস্যা আমাকে বলতে পারেন। এই জমির হচ্ছে আমার পার্সোনাল অটো চালক। আমি সংবিৎ ফেরত পেয়ে বললাম, স্যার আমার আজ পরীক্ষা, পরীক্ষার বাকি আছে আর মাত্র 15 মিনিট, বাট এখান থেকে Manjur Morshed Memorial School and কলেজের অনেক দূরত্ব, হেঁটে গেলে আমি পৌঁছাতে পারবো না। তাই ওনাকে বলছিলাম আমাকে একটু পৌঁছে দিতে, আমি উপযুক্ত ভাড়া দিয়ে দিব। তখন ভদ্রলোক কি জানি চিন্তা করে বলল, আমারও তো ওইদিকে জরুরি একটা কাজ আছে, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার সাথে যেতে পারেন। আমার সাথে রাইড শেয়ার করতে আপনার কোনো আপত্তি নেই তো? আমি টেনশনে পড়ে গেলাম। জীবনে কোনোদিন বাবা ছাড়া কোনো অপরিচিত পুরুষের সাথে রিকশায় উঠিনি, কিন্তু আজ আমি এমন পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে যে এখন ওনার সাথে না গিয়েও উপায় নেই। শেষ পর্যন্ত ওনার সাথে যেতে রাজি হয়ে গেলাম। তারপর উনি আর আমি পাশাপাশি অটোতে চেপে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা দিয়ে যখন অটোতে চেপে ওনার সাথে যাচ্ছিলাম তখন আমার মনের ভেতর ভয় কাজ করছিল কখন কে দেখে ফেলে। এমনিতেই আমি গরিবের মেয়ে, আমার বাবা একজন সিকিউরিটি গার্ড, মা মরা সংসারে আমি আর বাবা ছাড়া কেউ নেই। এ অবস্থায় কেউ যদি আমাদের দেখে ফেলে তাহলে নির্ঘাত কলঙ্ক রটে যাবে। যার সাথে আমি অটোতে করে সেদিন গিয়েছিলাম আজ তার আমি জীবন গাড়ির প্যাসেঞ্জার, সে আমার ড্রাইভার। আমি যখন মুন্নার সামনে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম, মুন্না তখন বলল, নিশ্চয়ই তুমি এখন নস্টালজিয়ার পড়েছ, অতীতের কথাগুলো ভাবছো। আমি তখন তার চোখে চোখ রেখে বললাম, আমাকে পাওয়ার জন্য তুমি কতই না যুদ্ধ করেছো, আর এখন তোমার সংসার সুখী করার জন্য যে কষ্ট আমি করছি সেই কষ্টটা তোমার সেই অতীতে আমাকে পাওয়ার জন্য তুমি যে যুদ্ধ করেছিলে তার তুলনায় কিছুই না। আমি কি আর এমন কষ্ট করেছিলাম? শুধু বড়লোকের গর্ভে জন্ম নিয়েছি বলে আমার মায়ের অহংকারটা একটু বেশি। সেদিন যখন আমি আমার মাকে তোমার ব্যাপারে বলেছিলাম, আমার মা আমার মুখের উপর বলে দিল, দেখ মুন্না, একে তো তুই বেকার, এখনো চাকরি বাকরি কিংবা ব্যবসা বাণিজ্য করছিস না, পুরো সংসার চলছে তোর বড় ভাই রাজুর উপর ডিপেন্ডেবল হয়ে। এই মুহূর্তে তোর বিয়ের কথা আমি রাজুকে কিছুতেই বলতে পারবো না। মায়ের মুখে এমন কথা শুনে সেদিন আমি বলেছিলাম, কেন মা, আমাকে এস্টাবলিশ হতে হবে কেন? আমার বাবাকে মৃত্যুর আগে কম ধন সম্পত্তি রেখে গেছে। তোর বাবা কারি কারি টাকা রেখে গেলেও সেখানে আপাতত তোর কোনো অধিকার নেই, তোকে তোর মতো তৈরি হতে হবে। আমার কেন অধিকার থাকবে না? আমি কি আমার বাবার সন্তান নই? আমি বলিনি তুই সেই সব সম্পত্তির মালিক হবি না, কিন্তু যতদিন আমি বেঁচে আছি ততদিন ওই সম্পত্তি তোর না। তোর বাবা মৃত্যুর আগে এভাবেই উইল করে গেছেন। উনি লিখে গেছেন, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোর বাবার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক আমি। সুতরাং আমি চাই তুইও তোর বড় ভাই রাজুর মতো নিজেই একটা কিছু করবি। আমি তো বলিনি একটা কিছু করব না, কিন্তু আমি যাকে ভালোবাসি তার বাবা অসুস্থ, তাই উনি চায় উনি বেঁচে থাকতে ওনার মেয়েকে বিয়ে দিয়ে দিবেন। তাহলে তো হলো, নিশ্চয়ই তোর শ্বশুর অনেক বড় লোক, তার অনেক ব্যবসা বাণিজ্য আছে, সেখান থেকে কোনো একটা ব্যবসা বাণিজ্যের দায়িত্ব তুই নিয়ে নে, তাহলে তো আমার আর কোনো আপত্তি থাকবে না। আমার হবু শ্বশুর একজন সিকিউরিটি গার্ড। কথাটা শুনে সেদিন আমার মা যেন আকাশ থেকে পড়ল, অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি মাকে বললাম, এভাবে কি তাকিয়ে আছো? এখন তুমি বললে আমি আমার হবু শ্বশুরকে এখানে আসতে বলবো। সাথে সাথেই মা আমাকে একটা থাপ্পড় দিয়ে বলল, তোর স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। কলতলা কালকালচারের একটা মেয়েকে আমার ঘরের বউ বানাবি? এক্ষুনি বের হয়ে যা আমার বাড়ি থেকে।
আমিও কম যাই না, কারণ আমার শরীরে বইছে স্বনামধন্য বিজনেসম্যান বাবু চৌধুরীর রক্ত। আমার বাবা নাকি খুব জাদ্রেল ব্যবসায়ী ছিলেন, তাই আমিও চর খেয়ে ওখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ঘর থেকে বের হয়ে যাই। তারপর তুমি আমাকে ফোন করে বলেছিলে জরুরিভাবে যেন তোমার সাথে দেখা করি। তোমার হাতে মোবাইল ছিল না, তোমাদের পাশের বাড়ির বুবলি ভাবির মোবাইলে কল দিয়েছিলাম। আমি গরিব মেয়ে, আমার বাবা নুন আনতে পান্তা ফুরায়, আমাকে মোবাইল কিনে দিবে কিভাবে? আমি তোমাকে অনেকবার একটা মোবাইল গিফট করতে চেয়েছিলাম, তুমি নাওনি। তুমি মোবাইল দিবে ঠিক আছে, কিন্তু মোবাইলে রিচার্জ করার মতো অ্যাবিলিটি তো আমার ছিল না, আমি রিচার্জ করে দিতাম। বিয়ের আগে তোমার উপর অতটা প্রেশার ক্রিয়েট করতে চাইনি, তাই তোমার হাতে যদি সেদিন মোবাইল থাকতো তাহলে আমার জন্য অতক্ষণ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে হতো না। নিশ্চয়ই তোমার অনেক কষ্ট হয়েছিল। কষ্ট একটু হয়েছিল, তবে সব কষ্ট নিমেষেই শেষ হয়ে গেছিল যখন তুমি এসে সরাসরি আমার হাত ধরে বললে, চলো ইভা। তুমি যখন এসে ওভাবে আমার হাতটি ধরে বললে তখন আমি অবাক হয়েছিলাম। তোমার মুখের দিকে তাকিয়ে দেখি একরাশ জিদ তোমাকে চেপে বসেছে। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, কোথায়? তোমার বাবার কাছে। আমার বাবার কাছে মানে? হ্যাঁ, যে বিল্ডিং এ তোমার বাবা সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করে সেই বিল্ডিং এ যাব। কেন? সব কথা এখন বলতে পারবো না, গেলেই বুঝবে বলেই তুমি আমার হাত ধরে টানতে টানতে বাবার কাছে নিয়ে আসলে। বাবা তখন বাবার দায়িত্ব পালন করছিল। যে বিল্ডিং এর সিকিউরিটি গার্ড হিসাবে দায়িত্ব পালন করছিলেন সেই বিল্ডিং এর গেটের বাইরে বাবা পায়চারি করছিলেন। তুমি সোজা গিয়ে বাবার সামনে এসে হাঁটু গেড়ে বসে বাবার পা চেপে ধরে বললে, চাচা, আমি ইভাকে অনেক ভালোবাসি, আপনি হয়তোবা জানেন না, আপনি আমার সাথে ইভার বিয়ে পড়িয়ে দিবেন। ঘটনার আকস্মিকতায় বাবা হতবিহব্বল হয়ে গেলেন। কি বলবেন কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। আমিও অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। এদিকে তুমিও বাবার পা ছাড়ছ না। তুমি আবার বলেছিলে, চাচা, আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমাদের টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। আমার বাবার নাম প্রয়াত বাবু চৌধুরী, যিনি মারা যাওয়ার আগে অঢেল ধন সম্পত্তি আমাদের জন্য রেখে গেছেন। আমাদের সংসারে আমরা দুই ভাই আর মা ছাড়া কেউ নেই। আমার বড় ভাই রাজু চৌধুরী, যাকে সমাজের মানুষ একজন সফল বিজনেসম্যান হিসাবে এক নামে চেনে, আমি তার একমাত্র ছোট ভাই। আশা করি আপনার মেয়েকে আমার হাতে তুলে দিলে আপনার মেয়ে অসুখী হবে না। তুমি যখন কথাগুলো এক নাগারে বলে যাচ্ছিলে, বাবা তখন অবাক হয়ে তোমার দিকে তাকিয়েছিল। একটা সময় গিয়ে বাবা তোমাকে দু বাহু ধরে দাঁড় করিয়ে বলল, বাবা, তোমার কথা শুনে বুঝলাম তুমি অনেক বড় লোকের ছেলে, কিন্তু তোমার মা ভাই কি আমার মেয়েকে মেনে নিবে? সাথে সাথে তুমি বলেছিলে, লাইফটা আমার, আমার লাইফ আমি কিভাবে লিড করব সে টেনশনও আমার। আমার মা ভাই রাজি হচ্ছে না বলে আমি আপনার দ্বারস্থ হয়েছি। এখন আমি চাই আপনি নিজের হাতে আমাকে এবং ইভাকে কাজী অফিসে নিয়ে বিয়ে পড়িয়ে দিবেন। তোমার কথা শুনে বাবা আরো বেশি টেনশনে পড়ে গেলেন। আমার বাবা গরিব হতে পারে, সাধ্যের মধ্যে আমার কোনো চাওয়া বাবা অপূরণ রাখেনি, কিন্তু আজ বাবা এমন একটা পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে না পারছেন আমাদের বিয়েটা করিয়ে দিতে, না পারছেন আমার মনের কষ্টটা দূর করে দিতে। বাবা শুধু আমার দিকে এক পলক তাকালেন, আমিও বাবার দিকে এক পলক তাকালাম। আমার চোখের কোণা দিয়ে গড়িয়ে পড়া জলের ভাষাটা বাবা নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন। তাই বাবা সাত পাঁচ না ভেবে আমার আর তোমার দুটো হাত ধরে কাজী অফিসের উদ্দেশ্যে রওনা দিলেন। তারপর তোমার আর আমার বিয়েটা হয়ে গেল। আমার কথা শুনে মুন্না বলল, বিয়ের পরে কিন্তু আমার যুদ্ধ শেষ, তারপর শুরু হলো তোমার যুদ্ধ।
আমার আর কি এমন যুদ্ধ, সবকিছু তো সাফার করেছো তুমি। তুমি কি ভুলে গেছো যখন তোমাকে বিয়ে করে আমি আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়েছিলাম তখন মা কি করেছিল? না, ভুলিনি। তোমাকে আর আমাকে কাজী অফিসে বিয়ে করানোর আগে বাবা নিজের জমানো কষ্টের কিছু টাকা দিয়ে আমাকে কনের সাজে সাজিয়ে দিলেন, আর তোমাকে সাধ্যের মধ্যে একটা শেরওয়ানি কিনে দিলেন, যা পরে আমরা বিয়ে করেছি। তারপর যখন দুজন বউ জামাই সাজে তোমাদের বাড়ির সামনে আসলাম, তুমি দরজার সামনে এসে কলিং বেল টিপলে, ভেতর থেকে কেউ দরজা খুলছে না। কয়েকবার কলিং বেল দেওয়ার পরে তোমার বড় ভাবি প্রিয়া চৌধুরী এসে দরজা খুলে আমাদেরকে দেখে চমকে উঠলেন। তুমি বলেছিলে, ইভা উনি আমার বড় ভাবি, ওনাকে সালাম করো। আমি যখনই ওনাকে সালাম করতে যাব, এমন সময় উনি একটু সরে গিয়ে শাশুড়ি মাকে ডাকলেন, মাগো আপনি কোথায়, এদিকে আসুন, দেখুন আপনার ছোট ছেলে কি কাণ্ড ঘটিয়েছে। শাশুড়ি মাকে ডাকতে দেখে তোমার আমার দুজনের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমরা একজন আরেকজনের দিকে তাকাচ্ছিলাম আর ভয়ে কাঁপছিলাম। হ্যালো ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আমরা পুরো গল্পটাই আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা যদি উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। মনে রাখবেন, যে গল্পের কমেন্টস এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি কমেন্টস করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।